কৈলাসহরে কংগ্রেসের বনধ ঘিরে উত্তেজনা, গাড়ীতে আক্রমণ। ঊনকোটি জেলা কংগ্রেসের ডাকা 12 ঘন্টার বনধকে ঘিরে বুধবার উত্তেজনা ছড়ালো কৈলাসহরে। বনধ চলাকালীন গাড়ি ও চালকের আক্রমণ। কৈলাসহরের উন্নয়ন মিউনিসিপ্যালিটি কার্যক্রম নিয়ে শহরবাসী খুশি নয়, সর্বত্র চলছে অনিয়ম দুর্নীতি। এই প্রতিক্রিয়া দিতে গিয়ে বিধায়ক বিরজিৎ সিনহা জানান,
এবং রেল রেল আসবে, রেল আসবে। আমরা গেলাম গুয়াহাটিতে কয়েক বছর আগে, আমি বিধায়ক দুজন, আমি গোপাল রায় সহ আমরা কয়েকশো লোক গেলাম। রেলের হেডকোয়ার্টার মালিগাঁওয়ের অফিসের সামনে ধর্নায় বসেছি, ডেপুটেশন দিয়েছি। তারা বলছে যে ডিপিআর হয়ে গেছে, মানে কি বলে এটা, সার্ভের কাজ কমপ্লিট, ওই সিগন্যাল পাইলেই আমরা কাজ শুরু করব। কিন্তু এটা রাজ্য সরকারের তৎপরতার অভাবে এই কাজটা এখন হচ্ছে। এইসব কারণে আমরা এই বনটা আমরা দেখেছি। এবং এই কৈলাসহরে বন্যা নিয়ন্ত্রণের জন্য যে 4-5টা পুরানা বাঁধ মেরামতের জন্য টেন্ডার করে ওয়ার্ক অর্ডার দিয়ে কাজ 70% কাজ হয়েছে, কিন্তু খবর করে দেখা যায় রাজ্য সরকারের প্রশাসনিক কোনো সিদ্ধান্তই নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল নাই। এরা কিভাবে, এবং এখানে যা কাজ হয়েছে তার সেভিংস মানিটা ওটা এখান থেকে সরিয়ে ওই হাওড়ের বাজারে নিয়ে গেছে। তাহলে এই বানগুলো এখন কি হবে? ডাইনে বায়ে যারা বাস করে মানুষ, তারা আজকে বিপন্ন, কারণ এখানে সিঁড়ি তৈরি করা হচ্ছে না এবং তাদের এখানে যে জল নিষ্কাশনের জন্য যে কি বলে সুইচ গেট, এটাও কাজ হচ্ছে, রিটার্নিং ওয়াল কাজ হচ্ছে। এটা শুনেছি এগুলা ওইদিকে নিয়ে টেন্ডার হয়ে গেছে। এটার মধ্যেও কত কথা শুনি, করাপশন আছে। এসব প্রতিবাদে আমরা এই বন এবং নির্মাণ কাজে সংশ্লিষ্ট যে দপ্তরগুলো যথেষ্ট টেন্ডার নিয়ে ই টেন্ডার হয় অনলাইনে, যারা কাজ পায় তারা ওয়ার্ক অর্ডার পেতে পারে না, কারণ অফিসগুলোতে ঘেরাও দিয়ে রাখে। এই যে কালচারটা, এটা অত্যন্ত বিপজ্জনক। যুবকদের মধ্যে আক্রোশ, হিংসা সৃষ্টি হচ্ছে এবং এগুলো বন্ধ করা। এবং নেশায়, আমাদের এখানে নেশা যুব সমাজ বিভিন্ন যেখানে যেখানে নেশার ঠেক আছে, পুলিশ জানে, এখানে কঠোর ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি, কারণ এখানে গার্জিয়ানও তাই চায়। আর অনেক ছাত্র ছাত্রীরা পর্যন্ত নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এটা তো কঠোর ব্যবস্থা ছাড়া তো কোনো উপায় নেই। এসব ডিমান্ড রয়েছে।
বনধের সফলতা নিয়ে কি বলবো?
বন্ধের সফলতা তো জনগণের স্বার্থে বন্ধ আমরা দেখেছি, জনগণ আমাদেরকে যথেষ্ট সমর্থন করেছে। এমনকি যারা গাড়ি ড্রাইভাররা অ্যাসোসিয়েশন, আমরা অনুরোধ করেছিলাম, চিঠি দিয়েছিলাম, তারাও আমাদের বলছে যে একটা ন্যায্য দাবি, আমরা একদিনে 12 ঘন্টা আমরা গাড়ি চালাবো, ছোটো ছোটো গাড়িগুলো। এবং যে বাজারের ব্যবসায়ীরাও সাংঘাতিকভাবে বিভিন্ন কারণে গভর্নমেন্ট হওয়ার পরে তারাও খুবই ক্ষতিগ্রস্ত। এইসব কারণে তারাও একটা সাপোর্ট করেছে দেখি। কিন্তু রাস্তাঘাট তো সাংঘাতিক করুণ অবস্থা, রাস্তাঘাটে কোনো মেরামত নেই এবং কোটি কোটি টাকার রাস্তা হয়েছে, অথচ গাড়ি ঘোড়া চলতে পারে না, গাড়ি হাঁটার মতো নেই। কিন্তু দারবাংলা থেকে একটা ইম্পর্টেন্ট রাস্তা রাঙামাটি পর্যন্ত কোটি কোটি টাকার এটা কাজ হয়েছে, মেরামত হচ্ছে। যেখানে কন্ট্রাক্টরের কন্ডিশনে থাকে 5 বছর মেনটেন্যান্স করতে হয়, কন্ট্রাক্টরে করে না, গভর্নমেন্ট থেকে কোনো করার অ্যাকশন নেয় না। এই অবস্থা আমরা দেখছি। অনেকবার আমরা কুমাঘাটে আমি নিজে গেছি, ইঞ্জিনিয়ারদের সঙ্গে বৈঠক করেছি, কন্ট্রাক্টরকে তারা ফোন করেছে, চিফ ইঞ্জিনিয়ারকে বলেছি, কিচ্ছু হচ্ছে না। সরকারি করা কোনো ডিসিশন নয়। ন্যাশনাল হাইওয়ে যে হয়েছে এটা তো মানে গাড়ি চলার অনুপযোগী, শত শত কোটি টাকা খরচ হয়, জনগণের কল্যাণে কোনো কাজে আসছে না। এসব কারণে আমরা বন্ধ রেখেছি এবং বন্ধ থাকলে তো ক্ষতি হয় কিছু, তবু বৃহত্তর স্বার্থে মানুষ সাপোর্ট করেছে।
এই দ্বন্দ্বের প্রতিবাদ জানায় বিজেপি। এই বন্ধকে সফল করতে গিয়ে বিজেপি কর্মীরা কিছু গাড়ির উপর আক্রমণ করে। ঘটনা প্রসঙ্গে ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর বলেন, বন্ধকে কেন্দ্র করে ছোটখাটো কিছু ঘটনা ঘটেছে বলে, তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বাইট জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর। বন্ধের বিরোধিতায় রাস্তায় নামে ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডলের সভাপতি প্রীতম ঘোষের নেতৃত্বে সকাল থেকেই বাইক নিয়ে শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন বিজেপি কর্মীরা। শহরে পূর্ত দপ্তর, মহকুমা শাসকের অফিসে ঊর্ধ্বতন কর্তাদের উপস্থিতি থাকলেও কর্মচারীদের সংখ্যা ছিল কম। সর্বত্রই দোকানপাট অধিকাংশ ক্ষেত্রে বন্ধ সমর্থনে বন্ধ দেখা যায়। Bureau report, AN2 Bangla.